Hi guys, welcome to my channel doctor Jony channel. আজ আপনাদের সামনে নিয়ে আসলাম কোনো ক্রিম নয়, কোনো ফেস প্যাক নয়, ত্বক ফর্সা হবে তিনটি ঘরের খাবারেই। তো না টেনে ভিডিওটি দেখতে থাকুন। ত্বক সুন্দর করতে অনেকেই কারি কারি টাকা খরচ করে থাকে, বিভিন্ন নামি দামি বিউটি স্যালনে গিয়ে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট নিয়ে থাকে, কিন্তু ঘরেই রয়েছে কিংবা সবসময় হাতের নাগালেই থাকে ত্বক উজ্জ্বল করার জাদুর কাঠি। হয়তো আপনি জানেন না, এসব সাধারণ জিনিসই আপনার স্বপ্ন পূরণ করতে পারে। এসব খাবার বদলে দিতে পারে আপনার ত্বকের রং, ত্বক হতে পারে উজ্জ্বল। অনেক খাবার আছে যেগুলো আপনার ত্বক কোমল করে, ত্বকের রং উজ্জ্বল করে। তার মধ্যে থেকে জেনে নেওয়া যাক বিশেষ তিনটি খাবারের নাম, যেগুলো খেলেই আপনার ত্বক প্রাণবন্ত এবং উজ্জ্বল ফর্সা হবে। আসি নাম্বার 1-এ, শসা। ত্বকের যত্নে শশার কথা কল্পনা করলেই চোখে ভাসে। শশার স্লাইস সবাই ফেস প্যাক হিসেবেও ব্যবহার করে। ফেস প্যাক শশা ব্যবহার করা হয় কেননা এতে আছে কুলিং ইফেক্ট, যা ত্বকে এনে দেয় প্রশান্তি। শুধুমাত্র ফেস প্যাক নয়, রেগুলার শশা খেলে আপনি অনেক উপকার পাবেন। শশাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি আর ভিটামিন কে। আর এই উপাদানগুলো আপনার স্কিনকে রাখে হেলদি আর গ্লোয়িং। আর উপকারিতা আছে বয়সের ছাপ বা বলিরেখা কমাতেও, স্কিনকে হাইড্রেটেড রাখতে দারুণ কার্যকরী এই উপাদানটি। এসব উপাদানের জন্য আপনার ত্বক ফর্সা হয়ে উঠবে অল্প দিনে। আসি নাম্বার 2-এ, কমলা। কমলা আপনার ত্বক উন্নত করার জন্য একটি ভান্ডার। ভিটামিন সি সমৃদ্ধ কমলা হয়ে ওঠে উজ্জ্বল ত্বকের সেরা বন্ধু। কমলায় রয়েছে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি, যা আপনার ত্বকের রক্ত প্রবাহের ভারসাম্য বজায় রাখে, ব্রণ প্রতিরোধে সাহায্য করে এবং ব্রণের দাগ কমায়। এতে থাকা ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে, যে কারণে অকালে বার্ধক্য, বলিরেখা এবং ত্বক কুঁচকে যাওয়া রোধ করা সম্ভব হয়। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কোলাজেন হলো কাঠামোগত প্রোটিন যা ত্বককে দৃঢ় করে এবং তারুণ্য বজায় রাখে। নাম্বার 3, বাদাম। বাদামে থাকা ভিটামিন ই ইউভি ক্ষতির বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা হিসেবে কাজ করে। যদিও এটি সানস্ক্রিনের বিকল্প নয়, তবে ডায়েটে বাদাম রাখলে তা সূর্যের ক্ষতিকারক রশ্মির বিরুদ্ধে সুরক্ষার একটি অতিরিক্ত স্তর তৈরি করতে পারে। এছাড়াও বাদাম জিঙ্কের একটি উৎস, যা কোলাজেনের মাত্রা বজায় রাখতে এবং ত্বকের মেরামতের জন্য এটি খুব ভালো। নিয়মিত খেলে আপনার ত্বক দারুণ উজ্জ্বল হয়ে উঠবে। তো গাইস, এই ছিল আমাদের আজকের মূল টপিকস। ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।